সাঁতার জানতো?
রোহান সাঁতার জানতো এবং ক্লাস 4-এ পড়তো। উনি খুব চালাক চতুর ছিল, কিন্তু স্রোতের কাছে কোনো কিছুই মানে সেটা কুলাতে পারেনি।
একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, গতকালকে রোহান নামে এক শিশু, 10 বছরের শিশু, গোসল করতে গিয়ে তিনি আর উঠতে পারেননি। একেতে চোট, তার উপরে ব্যাপক কচু ছিল সেইখানে। দর্শক, গতকাল নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্গত 3 নং খুবজিপুর ইউনিয়নের পিপলা গ্রামে মোহাম্মদ গোকুল হোসেনের ছেলে রোহান, সেই রোহানের আজ মৃতদেহ সকাল 9টায় আর তার বাসায় কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। এলাকাবাসী, শত শত মানুষ, তাদেরও মুখে চোখে কান্নার ছায়া আমরা দেখতে পাচ্ছি। একে একে সবাই দেখে দেখে শেষ দেখা দেখে যাচ্ছে রোহানকে। দর্শক, আমি একে একে এলাকাবাসীর সঙ্গে দুই একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আর সব মিলিয়ে আসলে গতকালকের বিষয়টা। আপনার নাম কি?
আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জি।
আচ্ছা, কি হয়েছিল এই গতকাল?
গতকালকে সকাল আনুমানিক 10টার দিকে তার বন্ধু বান্ধবের সাথে ওই স্রোতে শখ করে মানে গোসল করতে গিয়েছিল। সেখানে এক পর্যায়ে স্রোতে তারা স্লিপ করে মানে গোড়ানে গড়ে যায় এবং ওখানে কচুর পানা, বিভিন্ন ধরনের আরো জঙ্গল টঙ্গল আটকে ছিল। সেখানে আটকে যাওয়ার পরে আর সে বাড়াতে পারে নাই। পরে এলাকাবাসী খোঁজাখুঁজির পরে নিশ্চিত হয় যে এখানে ডুবে গিয়েছে। পরে গ্রামবাসী আরো সব আশেপাশের যত লোকজন আসে সাহায্য সহযোগিতা করছে, চেষ্টা করছে। এক পর্যায়ে তারা ব্যর্থ হয়েছে এবং উপর লেভেল থেকে সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, আরো ঊর্ধ্ব কর্মকর্তারা, ডোবারুরা
সব মিলিয়ে আজকে রোহানকে পাওয়া গেছে কখন?
আজকে এই তো মোটামুটি আধা ঘন্টা, এখন বাজতেছে কত, সেই হিসাবে আরো আধা ঘন্টা আগে পাওয়া গিয়েছে। দেখছে ইনশাল্লাহ। এখন তো আপনারা দেখতে পাচ্ছেন সেই রুহানের নিজ বাড়িতে লাশ আনা হয়েছে। তার সকল স্বজনেরা, যার শুভাকাঙ্ক্ষীরা সব অজ্ঞান হয়ে কান্নাকাটির সব ব্যস্ত বেঁধে গেছে। দেখতে পাচ্ছেন সবাই, গ্রামবাসী, আমরা সবাই।
কি সাঁতার জানতো?
রোহান সাঁতার জানতো এবং ক্লাস 4-এ পড়তো। উনি খুব চালাক চতুর ছিল, কিন্তু স্রোতের কাছে কোনো কিছুই মানে সেটা কুলাতে পারেনি। এটাই সবার ধারণা আর কি।
সে যে পানিতে ডুবে গেছে, এটা কতক্ষণ পরে তার পরিবারের মানুষ জানতে পেরেছে?
আধা ঘন্টা বা 20 মিনিটের ভিতরে পরিবার জানতে পারে যে তার সন্তান খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ওখানে জুতা আছে কিন্তু সে নেই আর কি। তখন নিশ্চিত হওয়া গেল যে এখানেই ডুবে গিয়েছে আর কি।
গতকালকে কি এই লাইভটা আপনি করেছিলেন?
জি, আমি লাইভ করেছিলাম। সেই লাইভ অনুযায়ী আরো সব ভাইরাল হয়ে গেছিল, তখন মানুষ দেখছে আর কি।
আপনার নামটা জানেন কি?
আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জি, জি, জি।
আপনার বাসা এখানে?
হ্যাঁ, আমার বাসায় পিপলা গ্রামে।
সব মিলিয়ে আসলে রোহানের বিদায়ে আত্মার শান্তি কামনা করছি এবং রোহানের বাবা তো এখানে আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ। বাবা সব মানে অজ্ঞান, মানে ভুলভাল কথা বলতেছে, মাথা ঠিক নাই।
আর দর্শক, আসলে ছেলেকে হারিয়েছে বাবা, ছেলেকে হারিয়েছে মা। আসলে তার কি অবস্থা হচ্ছে সেই জানে। আসলে এমন একটি হৃদয় বিদারক ঘটনা, সত্যি আমরা আমাদের
একটা মিষ্টি খেয়েছে, মিষ্টি খাওয়ার পরে কিন্তু সে গোসল করার জন্য পিপলা ব্রিজ সংলগ্ন জায়গাতে গোসল করতে যায় এবং গোসলে নেমে হয়তোবা পানির স্রোতে কিন্তু ভেসে যায়। আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি তাদের আত্মীয় স্বজনের কিন্তু আহাজারি। প্রিয় দর্শক,
দেখেন দাদি
আসলে একটা
দর্শক, আসলে পরিবারের কথা আসলে কি বলবো, একটি হৃদয় বিদারক ঘটনা।
আমরা আসলে এলাকার
পিপলা গ্রামে আজকে কান্নার ঢল।
এই বাড়িতে ভিড় আসলে
রোহানকে সবাই মিস করছে আর রোহানকে শেষ দেখা দেখতে আসছে। দর্শক, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতে যাচ্ছি, যে সকল বাবা মা আপনাদের ছেলে সন্তান, তাদেরকে একা একা কখনো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারাটি জীবনের কান্না হয়ে দাঁড়াতে পারে। আর দর্শক, সবার প্রতি দৃষ্টি রাখবেন, কোথায় যাচ্ছে, কি করছে। রোহান কিন্তু সাঁতার জানতো, তবুও সে আর পানি থেকে উঠতে পারেনি।